বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। তোমার প্রতিপালক অভাবমুক্ত, অতীব দয়াশীল। তিনি ইচ্ছে করলে তোমাদের অপসারিত করে যে কাউকে তোমাদের স্থলাভিষিক্ত করতে পারেন, যেমন তোমাদের উত্থান ঘটিয়েছেন অন্য এক সম্প্রদায় থেকে। তোমাদের যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা অবশ্যম্ভাবী, তোমরা কেউ একে ফাঁকি দিতে পারবে না। হে নবী, ওদের বলো, তোমরা যা করছো করতে থাকো, আমিও আমার কাজ করে যাব। তোমরা শিগগিরই জানতে পারবে কার পরিণতি কল্যাণময়। আসল সত্য হচ্ছে, সীমা লঙ্ঘনকারীরা সব সময় কল্যাণ লাভে ব্যর্থ হয়। সুরা আনআম আয়াত একশো তেত্রিশ, একশো চৌত্রিশ।